বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এশিয়া মহাদেশের একটি দেশ আজারবাইজান সম্পর্কে জানব। আজারবাইজানের সরকারি নাম রিপাবলিক অফ আজারবাইজান। এটি কৃষ্ণ সাগর ও ক্যাসপিয়ান সাগরের মধ্যবর্তী দক্ষিণ ককেশাস অঞ্চলের সবচেয়ে পূর্বে অবস্থিত দেশ। দেশটির পূর্বে ক্যাসপিয়ান সাগর, উত্তরে রাশিয়া, উত্তর পশ্চিমে জর্জিয়া, পশ্চিমে আর্মেনিয়া এবং দক্ষিণে ইরান অবস্থিত। উত্তর পশ্চিমে তুরস্কের সঙ্গেও এর সংক্ষিপ্ত সীমান্ত রয়েছে। আয়তন ও জনসংখ্যার দিক দিয়ে এটি ককেশীয় রাষ্ট্রগুলোর মধ্যে বৃহত্তম। আজারবাইজান তেল সম্পদে সমৃদ্ধ। অবকাঠামো এবং সামরিক খাত উন্নয়ন সব ক্ষেত্রে এই তেলের অর্থই ব্যবহার করে দেশটি। গত 2 দশকে অর্থনৈতিক উন্নয়নের জন্য দেশটি আন্তর্জাতিক অঙ্গনে ভূয়সী প্রশংসা পেয়েছে। তবে একই সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে দুর্নীতি ও দারিদ্র্য, যা দেশটির ক্রমবর্ধমান উন্নয়নকে ব্যাহত করছে। পর্যটন খাতেও দিন দিন উন্নতি করছে দেশটি। দেশটির মাটিতে জ্বলা আগুন দেখতে প্রতি বছর প্রচুর পর্যটক ভিড় করেন। তাহলে বন্ধুরা, চলুন আজারবাইজান দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। ইউরোপ ও মধ্য এশিয়ার মধ্যকার স্থল বাণিজ্য পথের ওপর এবং ক্যাসপিয়ান সাগরের তীরে অবস্থিত বলে বহু শতাব্দী ধরে রাশিয়া, পারস্য এবং ওসমানীয় শাসকেরা আজারবাইজান দখলের লড়াইয়ে লিপ্ত ছিল। অবশেষে 1828 সালে তুর্কমেনচাই চুক্তির মাধ্যমে রুশরা আজারবাইজান অঞ্চলটি পারস্যের সাথে ভাগাভাগি করে নেয়। ওই সময়ে নির্ধারিত সীমান্তই আজারবাইজান এবং ইরানের বর্তমান সীমানা নির্ধারণ করেছে। এরপর 1917 সালে রুশ সাম্রাজ্যের পতন ঘটলে 1918 সালে আজারবাইজান নিজেকে একটি স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করে। কিন্তু 1920 সালে রুশ সেনাবাহিনী এই স্বাধীনতার অবসান ঘটায়। 1922 সালে প্রথমে দেশটি আন্তঃককেশীয় সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের অংশে পরিণত হয় এবং পরে 1936 সালে সোভিয়েত ইউনিয়নের একটি ইউনিয়ন প্রজাতন্ত্রে পরিণত হয়। পরবর্তীতে নানান ঘটনার মধ্য দিয়ে 1991 সালে 30শে আগস্ট আজারবাইজান সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা ঘোষণা করে। 86,600 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় 1 কোটি। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 112তম দেশ। দেশটির সরকারি ভাষা আজারবাইজানি। দেশটির মোট জনসংখ্যার প্রায় 92% মানুষ মাতৃভাষা হিসেবে এই ভাষায় কথা বলেন। এখানে আর্মেনিয়ান এবং রুশ ভাষাও প্রচলিত আছে।
আজারবাইজানের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। দেশের প্রায় 97% মানুষ মুসলিম, যার মধ্যে 85% শিয়া এবং 15% সুন্নি মুসলিম। বাকিদের মধ্যে 1% মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। বাকু আজারবাইজানের রাজধানী এবং বৃহত্তম শহর। শহরটি দেশটির দক্ষিণ পূর্ব অঞ্চলে ক্যাসপিয়ান সাগরের পশ্চিম উপকূলে অবস্থিত। শহরটির কাছেই ক্যাসপিয়ান সাগরে অনেকগুলি তেলক্ষেত্র রয়েছে। তেল পরিশোধন তাই শহরটির প্রধান শিল্প। এটি দেশটির প্রধান শিল্প, শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র। সাম্প্রতিক বছরগুলিতে তেল শিল্পের প্রসারের সাথে সাথে শহরটির দ্রুত প্রবৃদ্ধি ঘটেছে। এই শহরের সবচেয়ে প্রাচীন এলাকাটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং এর নাম ইচেরি শেহর, অর্থাৎ ভেতরের শহর। 2000 সালে ইউনেস্কো ইচেরি শেহরকে একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মর্যাদা দেয়। এলাকাটির প্রতিরক্ষা প্রাচীরগুলি 1200 শতকে নির্মিত হয়েছিল। এখানকার সরু ঘোরানো রাস্তাগুলি দিয়ে অনেকগুলি ঐতিহাসিক স্থানে যাওয়া যায়। আধুনিক বাকু শহরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে 1919 সালে প্রতিষ্ঠিত বাকু সরকারি বিশ্ববিদ্যালয়, একটি অপেরা ভবন এবং অনেকগুলি নাট্যমঞ্চ ও জাদুঘর। 1967 সালে শহরে একটি পাতাল রেল ব্যবস্থা চালু করা হয়। বাকুর মহানগরে বহু সম্প্রদায়ের মানুষ বসবাস করে। শহরটিতে প্রায় 22 লাখ মানুষের বসবাস। দেশটির রাজনীতির ভিত্তি একটি রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র, যেখানে রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান। দেশটির জলবায়ু অত্যন্ত বিচিত্র। গড় বার্ষিক তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। দেশটিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 46 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল -33 ডিগ্রি সেলসিয়াস। দেশটির বিভিন্ন এলাকার মাটিতে নিরবিচ্ছিন্নভাবে আগুন জ্বলে। প্রায় 4000 বছর ধরে আগুন জ্বলছে এই অঞ্চলে। বৃষ্টি, বাতাস, বরফেও এই আগুন নেভেনি কখনো। এই আগুন জ্বলার কারণ দেশটির ভূগর্ভস্থ প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার। কিন্তু বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলনের মাত্রা বৃদ্ধি পাওয়ায় ধীরে ধীরে আগুনের ঘটনা বেশ কমে এসেছে। এখনও টিকে থাকা এই ধরনের আগুনগুলোর একটি হল ইয়ানার ড্যাগ। চিত্তাকর্ষক এই অগ্নিকুণ্ডটি তাই অনেক পর্যটককেই বিশেষভাবে আকৃষ্ট করে। স্থানীয় এমনকি বহু বিদেশি পর্যটক আসে এটি দেখতে। আজারবাইজান প্রজাতন্ত্র ইরানের পরে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শিয়া জনসংখ্যার দেশ। তবে সংবিধানের 48 অনুচ্ছেদে আজারবাইজান একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করে।
দেশটিতে গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই বললেই চলে। গণমাধ্যমের টুটি টিপে ধরার চেষ্টা দেশের অগ্রগতিকে অনেকাংশে ম্লান করে দিয়েছে। দেশটিতে বসবাসকারী মোট জনসংখ্যার মধ্যে 95% লোক জাতিগতভাবে আজারবাইজানি। অন্যান্য সংখ্যালঘু জাতির লোকের মধ্যে লেজগীয়, রুশ, আর্মেনীয় এবং তালিশ জাতির লোক প্রধান। আজারবাইজানের সংস্কৃতি বেশ পুরনো। প্রাচীন সংস্কৃতির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কার্পেট বোনা। এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মের মাঝে কার্পেট বোনার এই ধারা চলে আসছে। দেশটিতে শিক্ষার হার প্রায় 100%। এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা বাধ্যতামূলক। দেশটির বেশিরভাগ মানুষই উচ্চশিক্ষিত। বাকু স্টেট বিশ্ববিদ্যালয় দেশটিতে প্রথম প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়। এটি 1919 সালে প্রতিষ্ঠিত হয়। ফ্রিস্টাইল কুস্তি ঐতিহ্যগতভাবে আজারবাইজানের জাতীয় খেলা, যেখানে দেশটি আন্তর্জাতিক অলিম্পিক কমিটিতে যোগদানের পর থেকে 4টি স্বর্ণসহ 14টি পদক জিতেছে। বর্তমানে দেশটিতে সর্বাধিক জনপ্রিয় খেলাগুলোর মধ্যে রয়েছে ফুটবল এবং কুস্তি। আজারবাইজানের অর্থনীতি বর্তমানে একটি সন্ধি পর্যায়ে বিদ্যমান, যেখানে সরকার এখনও একটি প্রভাবশালী ভূমিকা পালন করে চলেছে। দেশটিতে রয়েছে গুরুত্বপূর্ণ খনিজ তেলের ভাণ্ডার। বৈচিত্র্যময় জলবায়ু অঞ্চলের কারণে দেশটির কৃষিখাতের উন্নতির সম্ভাবনাও প্রচুর। আজারবাইজানের সরকারি মুদ্রা মানাত। এক মানাত সমান প্রায় বাংলাদেশি 50 টাকা এবং 42.32 ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় 45.284 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 4498 মার্কিন ডলার। আজারবাইজানের ডায়ালিং কোড হচ্ছে +994। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।